আমাদের প্রতিদিনকার জীবনযাত্রায় ডিম কিন্তু একটা ভীষণ প্রয়োজনীয় একটা খাদ্য এবং ডিমকে কিন্তু আমরা বিভিন্ন রকমভাবে রান্না করে থাকি। বিভিন্ন সময় আমরা মানে ডিম হলে একটা আলাদা পদই তৈরি হয়ে যায় এবং এই ডিম আমাদের সকালে ব্রেকফাস্ট থেকে রাতের ডিনার পর্যন্ত সবসময় আমরা ডিমটাকে ব্যবহার করি এবং ডিমটা আমাদের ভীষণ কাজে লাগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম পোস্ত রেসিপি। ডিমের অনেক রকম রেসিপি আমার পেজে দেওয়া আছে, কিন্তু ডিম পোস্ত রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ডিম পোস্ত রেসিপি তাহলে সহজেই বোঝা যাচ্ছে এর মধ্যে তো পোস্ত অবশ্যই থাকছে, আরও অন্যান্য অনেক জিনিসপত্র থাকছে, তা সেগুলো আমি আপনাদের সাথে একে একে শেয়ার করব। প্রথমে আমি এখানে ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। ডিমের খোসা ছাড়ানোটা তো আর দেখানোর দরকার নেই, তাই সেটাকে স্কিপ করে দিয়েছি। আর এরপরে ডিমগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে থ্রি টেবিল স্পুন মতো পোস্ত দিয়ে দিয়েছি। পোস্তটাকে কিন্তু আমি একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি যাতে পোস্তর কাঁচা গন্ধটা একেবারেই না থাকে। আর এরপরে আমি ডিম পোস্ত বানানোর জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, নিয়েছি একটা বড় সাইজের টমেটো আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝে দেবেন, ঝাল কতটা বেশি খাবেন বা কম খাবেন। আর এরপরেই আমি পেঁয়াজগুলোকে টুকরো করে কেটে নিয়েছি, কোনো শেপে কাটার দরকার নেই, যে মানে যেভাবে হোক কেটে নিলেই হলো। আর টমেটোগুলোকেও টুকরো করে নিয়েছি। এরপরে গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি খুব সামান্য একটু রিফাইন্ড অয়েল। আমি রান্নাটা কিন্তু সাদা তেলে করেছি। আর তারপরেই এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা এবং টমেটোটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর সমস্ত কিছুকে খুব ভালো করে কিন্তু একটু ভেজে নিয়েছি, যেন একদমই টমেটো এবং পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। কেননা রান্নাটা কিন্তু পরবর্তী স্টেপে আমাদের মশলাটা খুব একটা বেশি কষানোর কিন্তু প্রয়োজন হবে না, তখন রান্নাটা কিন্তু শুধুমাত্র অল্প নাড়াচাড়া করেই আমরা রান্না করব। এরপরে আমি প্রথমেই পোস্তটাকে কিন্তু একটু ভালো করে ক্র্যাশ করে নিয়েছি, কেননা পোস্তটাকে প্রথমে একটু ক্র্যাশ করে না নিলে পোস্ত কিন্তু খুব ভালো করে মিক্সিতে পেশে না। আর এরপরেই এর মধ্যে ভেজে রাখা টমেটো, লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু এর মধ্যে কোনো আদা রসুনের ব্যবহার করব না। দিয়ে খুব ভালো করে এরপরে আমি পোস্তর সঙ্গে মশলাটাকে নিয়ে একেবারে ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। একদম স্মুথ পেস্ট করা দরকার, আর অল্প একটু পেস্ট করার আগে জল দিয়ে নিয়েছি। সমস্ত মশলাটা দেখুন খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এরপরে চলে যাব কিন্তু মূল রান্নাতে। গ্যাসের উপর আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটা কিন্তু খুব ভালো করে গরম যখন হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর তার আগে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। এই তেলের মধ্যে একেবারে মিশিয়ে নিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি তেলটা গরম হয়ে গেলে অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার এবং অল্প একটু হলুদ। হলুদ হলুদটা খুব সামান্যই দিতে হবে। দেওয়ার পর প্রথমে ডিমটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। একেবারে খুব সাদাটে রান্না হলে কিন্তু দেখতে ভালো লাগে না, তাই খুব সামান্য একটু হলুদ দিয়েছি। আপনারা চাইলে যেহেতু পোস্ত হলুদটাকে কিন্তু স্কিপ করতে পারেন।
এরপরে ডিমটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু যে বেটে রাখা মশলাটা সেটা। এখানে মশলাটা দেওয়ার পর কিন্তু খুব আর বেশিক্ষণ কিন্তু এটাকে ভাজতে হবে না, তার কারণ অলরেডি কিন্তু মশলাটা কষানোই আছে। শুধুমাত্র মশলাটাকে তেলের ওপর অল্প একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিয়েছি টেস্ট ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। যেহেতু পোস্ত একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে। দেওয়ার পর খুব ভালো করে মশলাটা নাড়াচাড়া করেছি আর এরপরে মিক্সি জার ধোয়া জলটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর কিন্তু খুব ভালো করে এই ঝোলটাকে ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। ঝোলটা যখন ফুটে এসছে তখন আমি এর মধ্যে একে একে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে ঝোলটাকে কিন্তু বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছে, যত সময় না ঝোলটা কিন্তু একটু গ্রেভি হয়ে আসছে। আপনারা কিন্তু চাইলে নামানোর আগে অল্প একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন। আমি আর সর্ষের তেল দিইনি, কাঁচা সর্ষের তেল, কেননা যেহেতু আমি এখানে ঘিয়ের ব্যবহার করেছি। ঘিটা কিন্তু একেবারেই অপশনাল, ঘিটা দিলে খেতে ভালো লাগে, একটু রাজকীয় ব্যাপার আসে, একটু শাহি ব্যাপার আসে, সেই জন্যই কিন্তু দিয়েছি। এরপরে রান্নাটা একেবারে রেডি। আমি রান্নাটাকে একটা বোলের মধ্যে তুলে সার্ভ করে নিয়েছি। গরম ভাতের সাথে পোলাওয়ের সাথে কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দেবেন। অন্তরার কুক অ্যান্ড বেক পরিবার শুধু অন্তরার না, এটা আপনাদের সবার পরিবার। আপনাদের সকলের সহযোগিতা এবং ভালোবাসায় পরিবারটিকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে।